আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে অসম্ভব সুন্দর একটি জায়গা শেয়ার করছি। দেখতে পাচ্ছেন, দেখলেই মনে হবে এটা যেন আমেরিকার সেই নায়াগ্রা জলপ্রপাত। অসম্ভব সুন্দর সরাসরি। তো আমি গিয়েছিলাম রাঙ্গুনিয়াতে, এই জায়গাটি দেখে হঠাৎ আসলে থমকে গেলাম, এত সুন্দর জায়গা। এটা রোডের পাশে ইছাখালী নদীতে। যারা ভ্রমণ প্রেমী আছেন তারা এখানে যদি এটা দেখেন আসলে থমকে যাবেন, এত সুন্দর জায়গাটা। তবে যেহেতু এটা কাপ্তাই রোড, এই রোডটা ব্রিজটা থেকে তেমন দেখা যায় না গাড়িতে, যেহেতু গাড়ি দ্রুত গতিতে যায় সেজন্য। তবে আপনারা চাইলে খুব সহজে যেতে পারেন। অসাধারণ এই জায়গাটি। চট্টগ্রাম থেকে গাড়ি রয়েছে, অ্যাবি ট্রাভেলসের গাড়ি সরাসরি যায়। তাছাড়া চট্টগ্রাম কাপ্তাই রাস্তার মাধ্যমে থেকে সিএনজিতে লোকালে যাওয়া হয়। এখানে রোয়াজারহাট বলে নামিয়ে দিবে। এটা হচ্ছে ইছাখালী নদী রাঙ্গুনিয়াতে। অসম্ভব সুন্দর জায়গা, আপনারা চাইলে সবাই মিলে ঘুরে আসতে পারেন, বন্ধুবান্ধব মিলে ঘুরে আসতে পারেন। আমি আপনাদেরকে বলতে পারি, এই জায়গাটা আপনারা যদি দেখেন, এখানে যদি দাঁড়ান, আপনার যে অনুভূতিটা সেটা অবশ্যই অনেক অনেক সুন্দর, অনেক অনেক ভালো লাগবে। যেহেতু এটা অসম্ভব সুন্দর জায়গা, অনেকটা নায়াগ্রা জলপ্রপাতের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং যারা ইতিমধ্যে গিয়েছেন তারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।